বিজয়নগরে দৈনিক যুগান্তর পত্রিকার পাঠকদের নিয়ে গঠিত সামাজিক সংগঠন স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার উদ্যোগে এতিম ও অসহায় শিশুদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উনত্রিশ মার্চ শনিবার আটাশ রমজান দুপুরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ উপহার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ও সাংবাদিক মহিউদ্দিন রুবেল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাধনা ত্রিপুরা। প্রধান আলোচক ছিলেন বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক যুগান্তর প্রতিনিধি এস এম কামরুল হাসান শান্ত। এছাড়া উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ বিজয়নগর উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মোবাশ্বের হোসেন, প্রচার সম্পাদক ও স্বজন সমাবেশের সহ সভাপতি মাওলানা কবির আহমেদ, মাওলানা সিরাজুল ইসলাম, মোহাম্মদ কামরুল আলম সোহেল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নিয়ামুল হক, কোষাধ্যক্ষ আব্দুল হামিদ, প্রচার সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, সদস্য আব্দুল কাইয়ুম, সানফ্লাওয়ার কিন্ডার গার্ডেনের শিক্ষক রেখা আক্তার ও ঐশী সরকার প্রমুখ। সংক্ষিপ্ত আলোচনা শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা জয়নাল আবেদিন। স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার পক্ষ থেকে উপজেলার বিভিন্ন মাদ্রাসা, এতিমখানা, স্কুল ও অসহায় শিশুসহ অর্ধ শতাধিক শিশুদের মাঝে ঈদ উল ফিতর উপলক্ষে নতুন পাঞ্জাবি বিতরণ করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।